নমস্কার বন্ধুরা, Soma kitchen with travel vlogs আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে যে রেসিপিটা তৈরি করছি স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি অসাধারণ রেসিপি আপনাদের কাছে আজ তুলে ধরব।
আজকে দেখাবো কাঁচা কলার খোসা ফেলে না দিয়ে আপনারা কিভাবে বাড়িতে এটা রান্না করবেন। সেদ্ধ এটা কাঁচা কলার খোসা, এর আগে কাঁচা কলা দিয়ে কোপ্তা করা হয়েছে, কোপ্তাকারি, তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবার এই সেদ্ধ কাঁচা কলার খোসাগুলোকে ফেলে না দিয়ে অনায়াসেই একটা সুন্দর রেসিপি করা যায়। প্রথমে এই খোসাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নেব। আপনারা বটির সাহায্যেও কাটতে পারেন। ছোট ছোট করে টুকরো করে নেব। সব কটা খোসা আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাঁচা কলার খোসাগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, বেশি ছোট না। এবার চলুন এই খোসার মধ্যে আর কি কি দেবো সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে রাখা কাঁচা কলার খোসাটা মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন। খোসা বাটার জন্য খুব সামান্য পরিমাণে জল দিয়ে দেব। এবার মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। এই দেখুন, খুব ভালো করে মিক্সিতে পেস্ট করা হয়ে গেল। চলুন এবার আপনাদের দেখিয়ে দিই বাকি রান্নাটা কিভাবে করতে হবে। এই রেসিপিটা করতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব অল্প পরিমাণে তেলেই হয়ে যায়। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, তবে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, একদম ধোয়া ওঠা পর্যন্ত। দেখুন তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এই অবস্থায় তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটার খুব সুন্দর একটা স্মেল উঠেছে। এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা।
দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো লবণ। সব দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলার কাঁচা ভাব চলে গেছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে যে খোসাটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। খুব ভালো করে এবার মিশিয়ে নেব। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। এবারে মিক্সিতে খোসাটা বেটেছিলাম, তার মধ্যে একটু জল দিয়ে সেই মিক্সি ধোয়া জলটা এর মধ্যে এবার দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আপনারা কাঁচা কলার খোসা ফেলে না দিয়ে রান্না করে খাবেন, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। আপনাদের দেখিয়ে দেবো ঠিক কতক্ষণ পর্যন্ত এই কাঁচা কলার খোসাটাকে শুকনো করতে হবে। সমানে এইভাবে নেড়ে যেতে হবে। গ্যাসে বসিয়ে দিয়ে অন্য কোথাও যাওয়া যাবে না। দেখুন নাড়তে নাড়তে অনেকটাই জল কমে এসছে, অনেকটা শুকনো শুকনো ভাব হয়ে এসছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। চিনি দিলে কালার ও টেস্ট দুটোই সুন্দর হয়। দেখুন নাড়তে নাড়তে খোসা বাটাটা কড়াই ছাড়তে শুরু করে দিয়েছে। এখন বুঝতে হবে যে খোসা বাটা রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এবার আমি এটাকে নামিয়ে দেবো এবং গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। আপনারাও এইভাবে কাঁচা কলার খোসা ফেলে না দিয়ে এইভাবে রান্না করে খাবেন, দেখবেন গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ভিডিওতে।